ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে কিছু অংশ পাঠ করছি। আজকের বিষয় সাধনা, কামিনী কাঞ্চনের ঝড় তুফান কাটাইবার জন্য। অর্থাৎ কামিনী কাঞ্চনের যে ঝড় তুফান আমাদের মধ্যে চলছে সেটা সাধনার দ্বারা কাটিয়ে কিভাবে শান্তি লাভ করব। শ্রীরামকৃষ্ণ অন্তরে কি আছে জানবার জন্য একটু সাধন চাই। আমাদের ভেতরে কি আছে সেটা জানার জন্য একটু সাধন করতে হবে। তাতে মাস্টার জিজ্ঞাসা করছেন, সাধন কি বারবার করতে হয়? অর্থাৎ সাধনটা কি আমাদেরকে বারবার করে যেতে হবে? তাতে ঠাকুর কি বলছেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব কি বলছেন আমরা শুনি। না, প্রথমটা একটু উঠে পড়ে লাগতে হয়, প্রথমে একটু উঠে পড়ে সাধনাটা করতে হয়, তারপর আর বেশি পরিশ্রম করতে হয় না। যতক্ষণ ঢেউ ঝড় তুফান আর বাঁকের কাছ দিয়ে যেতে হয় ততক্ষণ মাঝি দাঁড়িয়ে হাল ধরতে হয়। অর্থাৎ যতক্ষণ ঢেউ ঝড় তুফান আর বাঁকের কাছ দিয়ে যেতে হয় ততক্ষণ মাঝির কিন্তু দাঁড়িয়ে হালটাকে ধরে থাকতে হয়, সেটুকু পার হয়ে গেলে আর নয়। যদি বাঁক পার হয়ে গেল আর অনুকূল হাওয়া বইল, তখন মাঝি আরাম করে বসে হালে হাতটা ঠেকিয়ে রাখে, তারপর পাল টাঙাবার বন্দোবস্ত করে তামাক সাজতে সাজতে। তো কামিনী কাঞ্চনের ঝড় তুফানগুলো কেটে গেলে তখন আমাদের শান্তি।